ছিলাম যে গত ফ্যাসিস্ট সরকারই আমাদের উপর অত্যাচার জুলুম চালিয়েছে। এখন দেখা যাচ্ছে যে বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার হোক আর যে সরকারই হোক, তারা সরকারি কর্মচারীদের উপরে আরো বেশি অত্যাচার জুলুম চালাচ্ছে। তার প্রমাণ তার প্রমাণ এই চাকরির বিধি সংশোধনী দুই হাজার পঁচিশের যে কালো আইন, এই কালো আইনই প্রমাণ করে যে তারা এই বাংলাদেশের স্বাধীনের পরের থেকে অদ্যাবধি যত সরকার এসেছে তার চাইতে কঠিনতম এবং নিকৃষ্টতম সরকার হচ্ছে এই সরকার, যারা সরকারি কর্মচারীদের উপরে এই স্টিম রুলার চালাচ্ছে। আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয়ের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই কালো আইন মানি না, মানব না। আমরা চাই আমরা যেভাবে এই সরকারকে প্রশাসনে সহায়তা দিয়ে আসছিলাম, এই পাঁচই আগস্টের পর থেকে প্রশাসনে একটা সুন্দর শান্ত পরিবেশ বিরাজ করছিল। আমরা আমাদের বিভিন্ন দাবি দেওয়ার মধ্যে সরকারের কাছে প্রেরণ করেছিলাম আমাদের পাঁচ দফা সহ সকল দাবিগুলো আমরা গতানুগতিক ভাবে, যেমন ষাট পার্সেন্ট আমাদের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার যে দাবি দাবি দেওয়া নিয়ে সরকার যেভাবে কাজ করছে, আমরা কিন্তু সেই তাদের দিকে তাকিয়েছিলাম যে তারা আমাদের একটি সুন্দর মহার্ঘ ভাতা উপহার দিবেন এবং আমাদের অন্যান্য দাবির প্রতিও তারা সজাগ থাকবেন এবং সে দাবিগুলো যেন আমরা পর্যায়ক্রমে পাই সেদিকে তারা খেয়াল করবেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম কি, একটি মহল যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কালো আইন জারি করার পিছনে কাজ করেছে এবং এই কালো আইন গ্যাজেট হিসেবে আজকে প্রকাশের পথে প্রকাশও হয়েছে, সিগনেচারের অপেক্ষায় আছে, প্রকাশ হয়েছে। তা আমরা তো সারা বাংলাদেশের পনেরো লক্ষ সরকারি কর্মচারীরা অধীর আগ্রহী ছিলাম, শান্ত ছিলাম। এই সরকারকে আমরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আমাদের কর্মদক্ষতা দিয়ে এই সরকারকে সহযোগিতা করে সুন্দর একটি নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাব। কিন্তু এই সরকার আমাদেরকে তার উল্টো দিকে ঠেলে দিচ্ছে। আমাদের কার্যক্রম আমাদের কার্যক্রমগুলোকে উনি ওনারা ভালো আকারে না দেখে এই প্রশ্নবিদ্ধ কালো আইন জারি করেছে, যে আইনের বিরুদ্ধে আজকে সচিবালয় উত্তাল উত্তপ্ত এবং আমরা সচিবালয়ের বাইরে সকল সরকারি প্রতিষ্ঠান আজকে সকালে আমরা সকল প্রতিষ্ঠান দপ্তর অধিদপ্তরে আমরা কর্মসূচি পালন করতে বাধ্য হয়েছি। আমরা প্রতিবাদ মিছিল করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি এবং এই কালো আইন যদি বাতিল না করেন তাহলে আমরা সামনে কঠিন থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করার জন্য প্রস্তুত থাকবো এবং রাজপথে আমাদের এই দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমি সকল কর্মচারীদের ঐক্যবদ্ধ থেকে আমাদের এই দাবির প্রতিবাদ জানিয়ে আমরা আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।